ওনার মৃত্যু থেকে আরম্ভ করে সব, কিন্তু এটাকে যে ফিল করা যে বিষয়, যে ওনাকে অনুসরণ করে আমাদের রাজ্যে হোক, দেশকে, সমস্ত আমাদের যারা কার্যকর্তারা আছে, তখন তো কার্যকর্তারা আমি যেহেতু পার্টিতে জয়েনই করিনি, তাদের সম্পর্কে আমার সে চিন্তাও নেই যে তাদেরকে নিয়ে যেতে হবে। সামাজিকভাবে যতটুকু আমরা জানতাম, বুঝতাম, সেভাবে সামাজিক জীব হিসাবে কাজ করেছি। কিন্তু পার্টিতে যোগদান করার পর তখন বুঝলাম যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আজকের দিনেও প্রাসঙ্গিক। আমাদের পণ্ডিত দীনদয়ালজি সম্পর্কেও আজকেও আমরা যে কোনো কাজ আমরা করতে যাই, ওনার যেসব জিনিস আমাদের সামনে উনি রেখে গেছেন, যে দলিল উনি আমাদের সামনে রেখেছেন, কত প্রাসঙ্গিক। এবং ধীরে ধীরে যখন আরো কাজের বিভিন্ন দায়িত্ব পেতে লাগলাম, তখন বুঝলাম যে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী আদরণীয় আমাদের মোদিজি, উনি কিভাবে এখনো পণ্ডিত দীনদয়ালজি হোক, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হোক, ওনাদের যে চিন্তা ভাবনা, সেইগুলোই কিন্তু ইমপ্লিমেন্টেশন হচ্ছে। আমরাও কিন্তু সেই দিশায় আমরাও চেষ্টা করি যে ওনারা যেসব আমাদের জন্য রেখে গেছেন, যে ট্রেজার আমি বলবো আমাদের জন্য রেখে গেছেন, সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা আমরা করছি। আজকে ওনাকে আমরা যখনই শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলা হয়, তখনই মনে হয় যে একজন লিজেন্ড কিভাবে এত বড় একটা ফ্যামিলির সুসন্তান ছিলেন, চতুর্থ সন্তান ছিলেন, বাংলার টাইগারের আমরা জানি যে ওনার সন্তান। তো সেই জায়গায় এটাকে ছেড়ে দেশ মাতৃকার জন্য, দেশের অখণ্ডতার জন্য উনি কি বললেন? এক দেশে দুটো বিধান, দুটো প্রধান আর দুটো পতাকা হতে পারবে না। এই যে বিষয়, আমরা কিন্তু তখন এই বলিষ্ঠ একটা যে সিদ্ধান্ত নিয়ে যেভাবে দেশের জন্য উনি প্রাণ বলিদান দিয়েছেন, এটা এখানে আলোচনা হয়েছে। ওনাকে বারবার বলা হয়েছে স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশন যাতে না দেওয়া হয়, তারপরেও ওনাকে স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশন দেওয়া হয়েছে, যে কারণে ওনার মৃত্যু হতে বাধ্য হয়েছে সেখানে।
পার্লামেন্টে দাঁড়িয়ে বিরোধী দলনেতা উনি বলছেন যে এই ভারতবর্ষে যারা হিন্দু তারা সহিষ্ণু, তারা মিথ্যাবাদী, তারা অত্যাচার করে এবং কয়েকটা মিথ্যা প্ররোচনা, মিথ্যাভাবে সেখানে পার্লামেন্টে সেখানে উনি বক্তব্য রেখেছেন। শুধু তাই নয়, আমাদের দেশের সেনাবাহিনী নিয়ে প্রশ্ন তুলেছেন, আমাদের যারা অন্নদাতা তাদের নিয়ে আলোচনা সেখানে তুলে ধরেছেন। তো কাজেই এই যে আলোচনা উনি রেখেছেন, এই আলোচনা থেকে আমরা একটা জিনিস পরিষ্কার হতে পারি যে আজকে হয়তো বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই কথাটা বলছেন, কিন্তু তার শুরুয়াত হয়েছিল সেই জওহরলাল নেহেরুর সময় থেকেই তার শুরুয়াত হয়েছিল। কারণ আমরা সবাই জানি যে ভারতবর্ষকে স্বাধীনতার পর দুই ভাগে ভাগ করা হয়েছিল, হিন্দুস্তান আর পাকিস্তান। কেন ভাগ করা হয়েছিল? কার স্বার্থে ভাগ করা হয়েছিল? আর যখন আমাদের গান্ধীর কাছে, মহাত্মা গান্ধীর কাছে যখন সবাই গেল বা শ্যামাপ্রসাদ মুখার্জিও গেল, তখন বলা হয়েছিল যে যদি ভারত ভাগ হয় তাহলে আমার লাশের উপর দিয়ে ভাগ হবে। কিন্তু তা সত্ত্বেও এই ভারতকে হিন্দুস্তান, পাকিস্তান ভাগ করা হয়েছে। আমরা সবাই জানি সেই ইতিহাসটা। শুধু জিন্না এবং জওহরলাল নেহেরু কে দেশের প্রধানমন্ত্রী হবে, দুইজনকেই খুশি রাখার জন্য সেদিন হিন্দুস্তান এবং পাকিস্তান হিসেবে ভাগ করা হয়েছে। এইবার ভাগ হয়েছে, ঠিক আছে, কি শর্ত হলো যে হিন্দুস্তানে যারা মুসলিমরা আছে তারা পাকিস্তানে যাবে, আর পাকিস্তানের হিন্দুরা হিন্দুস্তানে আসবে। এই অদল বদলের সময় যখন একটা বিরূপ প্রতিক্রিয়া সারা ভারতবর্ষে, পাকিস্তানে, হিন্দুস্তানে দেখা দিল, একটা রায়টের মতো দেখা দিল, তখন এটা বন্ধ হয়ে গেল। তখন জওহরলাল নেহেরু বলছেন যে না, ভারতবর্ষ হিন্দুস্তান, ভারতবর্ষ আর ভারতবর্ষ গণতান্ত্রিক, মানে সমস্ত সমধর্ম সমবর্ণ মানুষের বসবাস এখানে হবে।